গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো দেখতেই পারছো আমি এখন ওই যে বিছানায় কম্বলের নিচেই আছি। 8:30 বাজে, আমি আসছি বাপের বাড়ি, তার জন্য এখনও ঘুম থেকে উঠিনি। বাড়িতে থাকলেও অবশ্য 8:30, 8টা, 8:30টাই উঠি। তো বাইরে প্রচণ্ড কুয়াশা, তার জন্য আমি উঠিনি এখনও। আমার ভাইয়ের বউ পূজা উঠে বাইরে চলে গেছে, কাজ করছে। চাও করা হয়ে গেছে, আমাকে ডাকলো, বললো যে দিদি ওঠো চা খেয়ে নাও। তার জন্য আমি এখন উঠলাম, উঠে মুখ টুক ধোবো, চা খাবো। আর মা তো বাইরে আজকে যে রাম মন্দির উদ্বোধন হবে, তার জন্য তো মা লেপা মোছা করছে বাইরে। তো আমিও এখন উঠবো, উঠে আমিও দেখি একটু কাজ টাজ করি ওদের সাথে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, তো সেই ধামাকা হবে। কারণ হচ্ছে এই আমাদের এইখানে রাম মন্দির যে উদ্বোধন হবে, তার জন্য এইখানেও আমাদের প্যান্ডেল করে আর কি মন্দিরের মতো বানাচ্ছে, বানায় তারপরে এখানটায় ওরাও মানে প্রোগ্রাম করবে। ওখানে তো যেতে পারবে না, তার জন্য সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, খুবই ভালো লাগবে আশা করছি। তো ঠিক আছে, এখন চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তারপরে তো একবারে রেডি হয়ে গেলাম। তারপরে আর অনেকক্ষণ ভিডিও টিডিও কিছু করিনি, চা টা খেয়ে দিয়ে তারপরে অন্য যা কিছু ছিল করলাম, করে তারপরে হচ্ছে কি বলে চান দান করলাম, করে খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে আবার চলে আসলাম। এখন যাবো হচ্ছে ওই যে ওই মন্দিরের ওইখানটায়। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। ওখানে গিয়েও মানে কি করবে না করবে আমি বুঝতে পারছি না, জানি না, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো চলো। হয়েছে।
ভিডিও বানাবে সরি আমি।
কেন সরবি যা।
তুই অন্য জামা পরবি না? না এটাই পরবি?
না, ওই যে আছে চুড়িদার।
সবাই মিলে তিলক টিলক কেটে আমরা এখন যাবো ওই মন্দিরে। চলো, এই যে আমার কাকি রাম মন্দিরে, আর এই যে রাখি,
চলো রাম মন্দিরে যাচ্ছি, রামের অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধন হয়েছে, সেখানে যাচ্ছি আমরা।
নূপুর মণ্ডল। চলো। তারপরে দেখতেই পারছো এখানে চলে আসলাম একদম মানে প্যান্ডেলে। তো দেখো এখানে পুজো হয়ে গেছে আগেই, আমরা আসার আগে। তো এখন ওই যে রামের কিছু কথা মানে এই করছে এখানে।
আসিস কিন্তু, খুলে দিস, খুলে দিস. এই এই যে
তো তারপরে ওই খিচুড়ি টিচুড়ি রান্নার ওখান থেকে আমি চলে আসলাম। তো সবাই দেখো রাস্তা দিয়ে হাঁটছে রামনাম করতে করতে, রামনাম করতে করতে যে সবাই মিছিলের মতোই করে হাঁটছে সবাই। তো ওখানে আমিও ছিলাম, খুবই ভালো লেগেছে, খুবই মজা করেছি, সবাই মিলে আনন্দ করেছি। তো দেখো এদিকে বাচ্চা বড় সবাই আছে। তো ওখান থেকে খিচুড়ি খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে শুয়েও পড়েছি। তো ভিডিওটা আজ এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।